সামনে যাও, কিচ্ছু করার নাই ভাই। দেখছেন কি অবস্থা? এই প্রত্যেক সময় স্নো পড়লে একটা যুদ্ধ চলে। এই হচ্ছে ইউরোপের লাইফ। মনে করেন স্নো এমন ভাবে পড়ে মানে গাড়ি চালাতে কষ্ট হয়। এগুলো যদি এখন না সরাই কালকে সকালে সব আইস হয়ে যাইব।
आज तो पुलिस इतना घूर रहा है मामू। आज तो पुलिस इतना घूर रहा है मामू।
হয়েছে আপাতত গাড়িটা মোটামুটি চালাই, বাসায় গেলে চলে। এই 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 স্টার্টিং নিয়ে একদিকে যায় আরেকদিকে গাড়ি। আল্লাহ তুমি মাফ কর আল্লাহ, কি স্নো পড়তেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
टायर चेंज करेगा मामू।
अल्लाह अकबर। टायर अच्छा है लेकिन ज्यादा स्नो है ना। আল্লাহ, এই স্নোতে প্রচুর সমস্যা হয়, গাড়ি প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। এক ঘন্টার ভিতরে পাঁচ ছয় ইঞ্চি স্নো পড়ছে। এগুলো যদি রাত্রে না সারা সকালে বরফ হয়ে যাবে। কি পরিস্থিতি, প্রচুর গাড়ি স্লিপ কাটে, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এসব।
सबसे ज्यादा आज गिरा मामू। हाँ?
হুম।